হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা ইস্কনের পক্ষ থেকে দীপায়ন চক্রবর্তী মহাশয়ের শুভ শুভ কামনা করছি। উনার জীবন শুভ হোক, উনার কৃষ্ণ ভক্তি হোক এবং উনার জীবনের সমস্ত সাফল্য নেমে।
শিলচরে ইসকনের রথযাত্রার সূচনা বিধায়ক দীপায়নের, উপচে পড়া ভিড় ভক্তবৃন্দের। প্রতি বছরের মতো এবারও শিলচরে জগন্নাথ দেবের Rathyatra বের হলো। রবিবার জগন্নাথ দেবের Rathyatra উপলক্ষে শিলচরের ইসকন মন্দির, গোপাল আখড়া, নরসিং আখড়া, গৌড়িয়া মঠ, শ্যামসুন্দর আখড়াকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়। এছাড়া জগন্নাথ দেবকে পূজা অর্চনা করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে বসানো হয়। রথযাত্রাকে কেন্দ্র করে শিলচর শহরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। Rathyatra উপলক্ষে শিলচর শহরে বিভিন্ন জায়গাতে মেলা বসতে দেখা যায়। শিলচর ইসকন মন্দিরের রথযাত্রার রথের সামনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে রথের যাত্রার সূচনা করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তারপর ইসকনের রথ শিলচর শহর পরিক্রমা করে শিলচর রাঙ্গিরখাড়ি জগন্নাথ দেবের মাসি গুন্ডিচার বাড়িতে নিয়ে রাখা হবে। তারপর পুনরায় ফিরা রথের দিন জগন্নাথ, সুভদ্রা, বলরামকে আবার মন্দিরে নিয়ে স্থাপন করা হবে। রথের রশিতে টান দিতে শিলচর শহরে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। Bureau report, daily Barak.
যতক্ষণ না বলা যায় টানবে না। আমি শ্রদ্ধেয় দীপায়ন চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি আমাদের সবার উদ্দেশ্যে।
ইসকন মন্দির শিলচরের সম্মানিত সভাপতি গৌরনিতাই দাস মহাশয় উপস্থিত আজকের দিনে ইসকনের অগণিত ভক্তবৃন্দরা সকলকেই আজকে প্রভু জগন্নাথের এই Rathyatra উপলক্ষে আমি আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা জানি যে মূলত পুরীতে আর আজকের দিনে প্রভু জগন্নাথ তার ভাই বলভদ্র ও ওনার বোন সুভদ্রাকে নিয়ে আর এই Rathyatra বেরোয়। আর এই Rathyatra প্রায় দু কিলোমিটার অতিক্রম করে সেটা গুন্ডিচা মন্দিরে যায়, সেটা উৎসব ধুমধাম করে পালন করেন। আর আমরা সেটাও জানি পরবর্তীকালে এই Rathyatra শুধু পুরী না, শুধু শিলচর না, শুধু শুধু বরাক না, গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্বে এই Rathyatra মূলত আমাদের যে ক্যালেন্ডার ইয়ার, সেই ক্যালেন্ডার ইয়ারে আমি বলবো একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। আর এই উৎসবে প্রভু জগন্নাথ, এই প্রভু জগন্নাথ বা আমাদের যারা দেবতারা রয়েছেন তারা এই মন্দিরের গণ্ডির থেকে বেরিয়ে সরাসরি ভক্তদের সাথে এই যে মিলন, এই মিলন পরিলক্ষিত করে যে গোটা বিশ্বের হিন্দু সমাজের সর্ববৃহৎ একটা অনুষ্ঠান Rathyatra. আর এই রথযাত্রাকে আজকের দিনে ইসকন এমন একটা জায়গায় নিয়ে গেছে, এমন একটা পপুলারিটিতে সেটা নিয়ে গেছে। আমরা মনে করি যে আমাদের যে আধ্যাত্মিক যে শক্তি, এই শক্তির সাথে সরাসরি ভগবানের আশীর্বাদ যাতে আসে, এই রথযাত্রার মাধ্যমে আমরা সেটা পরিলক্ষিত করি। আজকের দিন আমরা গর্বের সহিত বলতে পারি যে কোটি কোটি ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষ প্রভু জগন্নাথের আশীর্বাদ প্রাপ্ত হন। আর এটা শুধু একটা ধার্মিক অনুষ্ঠান সেটা না, এটা সাথে আধ্যাত্মিক একটা জগৎ রয়েছে, সেই জগতের সাথে সরাসরি আমাদের সম্পর্ক রয়েছে। এই যে একটা মিলনের উৎসব, এই যে মিলনের উৎসব আমরা দেখতে পারি আজকের দিনে এখানে শিলচরে হাজার হাজার ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছেন। এই রথকে এগিয়ে নিয়ে যাবেন, রশি টানবেন, তার থেকে একটা ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে চলে আসে। তাই এমন একটা উৎসব, এই উৎসব যাতে সুন্দরভাবে পালিত হয় তার জন্য প্রভু জগন্নাথের চরণে শিলচরবাসী, বরাকবাসী সকলের হয়ে আমি নিবেদন রাখছি যে প্রভু যাতে আমাদেরকে শক্তি দেন, যাতে সুন্দর একটা শিলচর, সুন্দর একটা বরাক যাতে আমরা গড়ে তুলতে পারি, আমাদের মধ্যে যাতে সমন্বয় থাকে, আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ববোধ থাকে, এই আশীর্বাদটুকু যাতে আজকের দিনে প্রভু জগন্নাথ দেন। আমি ইসকনকে আমার আন্তরিক শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা নিমন্ত্রণ নিবেদন করছি, যারা এই যে হিন্দু সমাজের প্রচারের জন্য নিজের ঘর বাড়ি ছেড়ে, নিজের পরিবারবর্গ ছেড়ে যেভাবে প্রতিনিয়ত হিন্দু সমাজের কাজে ওনারা নিয়ে এগিয়ে যাচ্ছেন, তার জন্য তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করে আমাকে এখানে এই সম্মান জানানোর জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞতা বোধ জ্ঞাপন করে এখানে যারা উপস্থিত ভক্তবৃন্দরা রয়েছেন সকলের চরণে আমার প্রণাম নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। প্রভু জগন্নাথ কি জয়, জয় জয় শ্রীরাম।
সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, স্বামী নয়ন নয়ন পথগামী ভব তুমি, নয়ন পথ তুমি, নয়ন পথগামী ভব।
ভাইরা, এই রথের উপরে যারা আছে উপরে তার তুলে দাও। আস্তে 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 যাও, সামনে আমাদের গাড়িতে চলে গেলে ধীরে ধীরে যাও। সবাই মুখে বলেন জয় জগন্নাথ চা মুখে, জয় জগন্নাথ চা মুখে, জয় জগন্নাথ।